সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে পাঁচটি বাছুর, এই দেখছেন বাছুরগুলো, আর পিছনে কিন্তু রয়েছে গাভী গরুগুলো। এই যে দেখছি আমরা গাভী গরুগুলো, আর এই গাভী বাছুরগুলো কালেকশন করেছেন সবগুলোই আমাদের ইউনুস চাচা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
কয়টা চাচা?
আজকে পাঁচটা আছে,
পাঁচটা গাভী পাঁচটা বাছুর।
পাঁচটা বাচ্চা,
আর আজ হচ্ছে 21 আগস্ট 2025 বৃহস্পতিবার। তাহলে এটা একটা পাঁচটা বাচ্চার মধ্যে কয়টা ষাঁড় চাচা?
তিনটা ষাঁড়, দুটা বকনা।
তিনটা ষাঁড় আর দুটো বকনা, দিয়ে পাঁচ গাভী পাঁচ বাছুরের একটা প্যাকেজ। আচ্ছা, এখন সবগুলো বাচ্চা রেখে দেন তো এক সাইডে, আমাদের একটা একটা করে দেখান। প্রথম গাভীর বাচ্চা এটা,
এইটা ষাঁড় বাচ্চা,
বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
দেখি বাচ্চাটা বয়স কেমন হবে?
বয়স মনে করো 20 দিনের মতন হবে, 15-20 দিন।
20 দিনের মতো হবে।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা একদম ঠিকঠাক, একদম খরচ সাইওয়াল মিশাল।
ষাঁড় বাচ্চা, মোটামুটি সব ঠিকঠাক আছে, একদম ঠিকঠাক আছে। ক্রস সাইহল মিক্স। গাভীটা কয় দাঁতের চাচা?
গাভিটা চার দাঁতে,
চার দাঁতের। বাচ্চাটা বয়স তো মানে হালকা, কতদিন হবে?
হালকা, ওই 15 থেকে 20 দিনের মতো হবে।
15 থেকে 20 দিন। আর চার দাঁতের গাভী।
চার দাঁতে গাভি
আচ্ছা, গাভী তো ঠিকঠাক আছে,
একদম ঠিকঠাক হবে, নিখুঁত।
একদম ওকে। এই গাভী থেকে দুধ কেমন কি আসতে পারে বলেন তো?
এই গাভি থেকে মনে করো 1.5 কেজি দুধ হবে। এ দেখেন তোলা, এ তোলা দেখেন,
1.5 কেজি দুধ হবে।
1.5 কেজি দুধ হবেই, বাড়তিও হতে পারে, একদম নিখুঁত, বাড়তি হতে পারে।
আচ্ছা, মোটামুটি নিখুঁত মানের,
যেমন খাওয়াবে এমন হবে, 1.5 কেজি হবেই, 2 কেজি হইতে পারে।
যেমন খাওয়াবে সেরকম হবে, 2 কেজিও হতে পারে।
খাওয়াইলে দেখেন না, তোলা দেখেন, একদম দুধ খাইতে তাও তোলা দেখেন।
হ্যাঁ, না ঠিক আছে। আর দেশাল গাভী, দেশাল গাভী 1.5 কেজি দুধটাই বেশি হয়ে যায়। আচ্ছা, সিরিয়ালের প্রথম নাম্বার দেখলাম আমরা। আচ্ছা, 2 নাম্বার গাভীর বাচ্চাটাকে নেন। 2 নাম্বার গাভীটা এটা, বাচ্চাটা কয় দাঁত চাচা? ইয়া, বাচ্চাটা কতদিন বয়স?
এটা মনে করো 20 দিনের মতন হবে, 18-20 দিন হবে।
20 দিনের মতো।
এই বাচ্চা দেখেন একদম সাইওয়াল বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আর গাভীটা কয় দাঁতের বললেন?
গাভিটা 6 দাঁতের গাভি,
6 দাঁতের গাভী।
চোষটা এখনো দেখেন, ঝুল দেখেন, নাভি আছে।
হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাক আছে।
বাচ্চা খুব ভালো বাচ্চা, সব ঠিকঠাক আছে, চামচোচা একদম পাতলা, গরুর রঙও ভালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শরীরও ভালো, মানে দাঁতও ভালো।
হ্যাঁ,
আরও বাচ্চা নিতে পারবে যদি নিতে চায়, নেওয়া যাবে।
আর বাচ্চা নেওয়া যাবে।
দেখেন তোলা,
হ্যাঁ, না ঠিক আছে।
তোলা দেখেন,
এই গাভী থেকে কেমন কি দুধ হতে পারে বলেন তো?
এটাও মনে করো 1.5 কেজি হতে পারে, নাহলে মনে করো 1.5 কেজি হবে, খাওয়াইলে বেশি হবে। দেখেন তোলা হতে পারে, দেখেন তোলা, তোলা খুব ভালো, বেত খুব ভালো।
1.5 কেজির মতো হতে পারে। না ঠিক আছে। 2 নাম্বার গাভী, 2 নাম্বার বাচ্চা। আচ্ছা, 3 নাম্বার গাভীর বাচ্চাটা নেন। হ্যাঁ, আমরা দেখছি 2 নাম্বার গাভী হচ্ছে ষাঁড় বাচ্চা।
আর 3 নাম্বার গাভীটা হচ্ছে এটা। গাভীটার বয়স কয় দাঁত?
বয়স 6 দাঁত।
আর বাচ্চাটা বকনা বাচ্চা,
বকরা বাচ্চা, করস বাচ্চা,
ক্রস বাচ্চা।
বাচ্চা একদম এখনের বাচ্চা।
হ্যাঁ।
দেখেন বাচ্চা খুব ভালো বাচ্চা, বাচ্চা একদম দাড়ি নাম্বার খুব বড় জাতের গরু, ইঞ্জেকশনের বাচ্চা, বাচ্চা ইঞ্জেকশনের বাচ্চা, বাচ্চা মানে একদম সুস্থ সবল।
হুম হুম হ্যাঁ, ক্রস বাচ্চা। হ্যাঁ, সুস্থ সবল আছে।
6 দাঁত বয়স, চামচা খুব পাতলা, দেখেন পাতলা, একদম পাতলা।
আচ্ছা, হ্যাঁ, চামচা পাতলা আছে। আচ্ছা, এখান থেকে দুধ কেমন কি আসতে পারে?
এখানেও তো মনে করো 1.25 কেজি 1.5 কেজি।
এখান থেকেও 1.25 কেজি থেকে 1.5 কেজির মতো দুধ হবে না?
এই দেখেন তোলা, তোলা তোলা খুব ভালো, বেশ ভালো, তোলা ভালো,
হুম হুম
খুব ভালো গরু হবে।
1.25 কেজি থেকে 1.5 কেজির মতো দুধ হবে। সিরিয়ালের 3 নাম্বার গাভী।
এটা 3 নম্বর, যেমন খাওয়াবে তেমন হবে, খাওয়ার উপরে।
হ্যাঁ, আচ্ছা, 3 দেখলাম। 4 নাম্বারটাকে নেন।
এই 4 নম্বরে এটা বকনা বাচ্চা,
4 নাম্বার গাভী এটা। বাচ্চাটাকে দেখান তো।
বাচ্চা খুব ভালো বাচ্চা, দাড়ি খুব লম্বা, মনে করো 20 দিন পার হবে, 18-20 দিন পার হবে, খুব ভালো, একদম বকনা বাচ্চা।
হুম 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 বকনা বাচ্চা। গাভীটা কয়টা দাঁত?
গাভীটা মনে করো 6 দাঁত, হ্যাঁ 6 দাঁত,
6 দাঁত। সব ঠিকঠাক আছে?
একদম ঠিকঠাক। দেখেন চাম চোচা রং চং সব মনে করো একদম শ্যামলা রং, খুব ভালো।
হুম হুম হুম
দেখেন তলাটাও দেখেন,
সিরিয়ালের হুম বাটগুলো আছে ভালো না?
এই দেখেন তলা, এই বেল্লা দেখেন, বেত খুব ভালো বেত।
হুম 4 নাম্বার গাভী আর সাথে 4 নাম্বার বাচ্চা।
4 নম্বর।
মোটামুটি সব সুস্থ সবল আছে, নিখুঁত মানে আছে। হুম
বাচ্চা খুব ভালো বাচ্চা,
তাহলে এখান থেকে দুধ কতটুকু হবে বললেন?
এইখানেও 1.5 কেজি হইতে পারে, কোনো মান নাই, হ্যাঁ হতে পারে।
এখানেও 1.5 কেজির মতো হতে পারে।
এই দেখেন বেদগুলো দেখেন এরকম মোটা বেদ, এটা মানে 2.5 কেজি দুধের বেদ।
হুম আচ্ছা, সর্বশেষ 5 নাম্বার গাভী।
এটা ষাঁড় বাচ্চা,
বাচ্চাটাকে দেন, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
গাভীটা বয়স কয় দাঁত চাচা?
বয়স 4 দাঁতের উপর খেলপুটি ছোট হচ্ছে।
6 দাঁত হচ্ছে।
হ্যাঁ এই দেখেন বাচ্চা, চোষটা দেখেন খালি এখন মনে করো 15 দিনের মতন বয়স হবে।
হুম হুম 15 দিনের মতো বয়স হবে বাচ্চাটা,
হ্যাঁ এই চোষটা দেখেন এখন, চোষ ঝুল, বাচ্চা খুব ভালো বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আর গাভীটা কয় দাঁত বললেন?
গাভীটা মনে করো 4 দাঁতের উপর খেলপুটি 6 দাঁত হচ্ছে আর কি।
6 দাঁত হচ্ছে। এখান থেকে দুধ কতটুকু আসতে পারে?
এটা মনে করো 1.5 কেজি পার হবে।
1.5 কেজি পার হবে।
হ্যাঁ এ দেখেন তলা,
হুম ঠিক আছে,
খুবই তলা ভালো, বেত ভালো। সব গরু এগুলো মনে করো সব গরু দুধ হবে, একটা গরু বাদ যাবে না, সব দুধ হবে। 1.25 কেজি 1.5 কেজি করে দুধ হবে, হবে।
সবগুলোই 1.25 কেজি 1.5 কেজি করে হবে। আচ্ছা, লাগাই দেন সবগুলো গাভী বাচ্চার সাথে বাচ্চা লাগাই দেন। তাহলে সর্বশেষ 5 নাম্বার গাভী,
5 নম্বর বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
5 নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা।
খাইতে খাইতে হরানো কিন্তু।
4 নাম্বার গাভী,
বকরা বাচ্চা,
4 নাম্বার বাচ্চা বকনা বাচ্চা।
বকরা বাচ্চা,
3 নাম্বার গাভী,
বকরা বাচ্চা, খরচ বাচ্চা,
3 নাম্বার বাচ্চা ক্রস বকনা বাচ্চা।
খরচ বাচ্চা, বকরা বাচ্চা,
2 নাম্বার গাভী, থাক থাক, 2 নাম্বার বাচ্চা ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা, সার বাচ্চা। এই খেপে না দুধ, এই তো দুধ বাড়ি দিতে গেলে।
আচ্ছা, প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাচ্চা ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা, সার বাচ্চা,
তাহলে 5টা গাভী 5টা বাছুর, 3টা ষাঁড় 2টো বকনা, না চাচা?
পাঁচটা বাচ্চা। হ্যাঁ, দুটা বকরা তিনটা সার।
আচ্ছা, এখন বলেন কি অবস্থা বলেন, কত করে রেট রেখেছেন পার পিস বলেন?
এগুলা সস্তা পাইছি, সস্তা দিয়ে দেবো 60,200 করে,
সস্তায় দেবেন 60,200 টাকা, মানে ফিক্স নাকি কিছুটা আলোচনা সুযোগ রেখেছেন কিছুটা?
200 টাকা করে। সেই না শুধু আলোচনার আছে, কিছু সুযোগ আছে।
60,200 টাকা পার পিস, মানে একটা গাভী একটা বাছুর রেট 60,200।
60,200, 60,200
আচ্ছা, বাকি আলাপ আলোচনা ফোনে।
ফোনে হবে।
মোবাইল নাম্বার দেন।
01719 54 1727।
01719 54 1727। ঠিক আছে, 60,200 টাকা পার পিস রেট। 5টা গাভী 5টা বাছুর আর 3টা ষাঁড় দেখলাম আমরা, দুটো বকনা দেখলাম।
আচ্ছা, বাচ্চা আছে।
তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। যাদের ভালো লাগবে তারা আসবেন, নিজে এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন।